বাবা পাকার মধ্যে ফালা দিও না। সেই কারদানি কথা, ঘরে নাই বেড়া, কুত্তা ডাকে কোন দিক দিয়া। তার মানে বিয়ে বেঁচে ফেলেছেন?
কি ওর মানুষ তো বাঁচান লাগবে।
এটা কোনো কথা হলো নাকি? 1 2 3 4 5 6 7 8। আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি এক রোগীর বাড়িতে। আসলে বাড়িতে বিভিন্ন জায়গা থেকে অনেক সমস্যা নিয়ে আসে। দূরের মানুষের কথা ভিন্ন, কিন্তু নিজ গ্রামের বা আশেপাশের পাড়া মহল্লার এগুলো তো না করার পরেও কিছু কিছু দায়বদ্ধতা থাকে। যখনই সুযোগ হয় তখন আমি যাওয়ার চেষ্টা করি। সেরকমই আজকে আরেকটি বাড়িতে যাচ্ছি। এই ছেলেটির অসুস্থ, কিন্তু যাই দেখি, দেখার পরে সিদ্ধান্ত নেব কি করা যায় আসলে। এটি হচ্ছে বাখুয়া গ্রাম, এটাকে বলে ছোট বাখুয়া না? যাচ্ছি, যা দেখে আসি। এ বাবা পাকার মধ্যে ফালা দিও না। হ্যাঁ এ বাবা, এই গ্রামের এই দৃশ্য, এ বাবা রে, আমি কিন্তু ভয় পাচ্ছি, তুই আমাকে ধরো।
ভয় নাই।
এটা চেনেন? এটা হচ্ছে পাকার, গ্রামের পাকার। আপনার ছেলেই তো অসুস্থ না? ওয়ালাইকুম সালাম। আপনার ছেলেই অসুস্থ, বাড়ি কোনটা?
এই
কি হয়েছিল?
ক্যান্সার, ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার।
বহু টাকা গেছে, সাথে দুই আরেকটা বাড়ি আছে, বাড়ি দুই বেটার কাছে বেশি আছে, বেশি তাও চিকিৎসা করি।
বাড়ি বেঁচে চিকিৎসা করছে, এরপরেও কামাই নাই, বাড়ি বেচাটা আর শেষ।
তারপর কয়েক জায়গা করছিল, করছিল, চার দুই অপারেশন করছিল।
হ্যাঁ
এখন সেখান থেকে পারে না, সে কাম হয়ে পারে না, করে পারে না, খাইতে পারে না, এই অবস্থা চলছে এখন।
না, আমার বাড়িতে কয়দিন যে খামারে কাজ করলো, আর যায় না।
হ্যাঁ হ্যাঁ, কাম করি ওই ওই
তা আমি শুনলাম যে আসলে আর সমস্যা, দেখলাম যে কি সমস্যা একটু দেখে আসি। ও কাজেও যায় না, হ্যাঁ
ওই ওই তো ওই সমস্যা ঘরের মধ্যে শুয়ে গেছে, শুয়ে গেছে।
ঘরের মধ্যে হয়ে রয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখতে পারাইছি রে এইবারই।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, কোন ঘরে থাকে? এই ঘর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি, থাক দে। ওয়ালাইকুম সালাম।
ভাই
এই ঘর তোমার?
ও ভাই ঘরে এনে আসলে বেশি এলাকা
ঘর আসলো বিচালাসি অপারেশন বিক্রি করে
হ্যাঁ,
ঘরে
এলাসি ঘর।
এইটা কি কয়?
না ঘর আসলে এই সাইডে এরকম ঘর আসলে বড়।
ঘর বেঁচে চিকিৎসা করছে
জি 4.5 লাখ টাকা গেছে আর পিছনে। ঘর বাড়িও বেচছি, আবার একটা মেয়ে আসলে মেয়েটাও নিচে দিয়ে দিছি,
মেয়ে, বুঝলি না
ছোট মেয়ে দিয়ে দিছি অপারেশনের সময়। এই যে টাকা ওষুধপাতি খাওয়ার টাকা হলো না, পরে 50,000 টাকা দিয়ে একটা মেয়ে দিয়ে দিছি।
এ কি কয়?
আর যে ওটা বড় মেয়ে, আর ছোটটা দিয়ে দিছি।
তার মানে বিয়ে বেঁচে ফেলেছেন?
ওই
কি ওর মানুষ তো বাঁচান লাগবে।
এটা কোনো কথা হলো নাকি? সাল মেয়ে কয়টা?
মেয়ে বর্তমানে একটা, হ্যাঁ, আর আগের বড় হলো দুই মেয়ে এক ছেলে।
একটা। ও বিয়ে দুটো করছিল।
জি আর বউ মারা গেছে
আমার প্রথম বউ ক্যান্সারে মারা গেছে।
তোমার প্রথম বউ ক্যান্সারে মারা গেছে।
হ্যাঁ, এরও তিনটে অপারেশন করছি এবছরে।
এটা কেটা বেবি?
এটা আমার মেয়ে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বিক্রি করে ফেলে দিচ্ছে, সেটা কোনটা খাবা?
এই এর পেটে
হ্যাঁ,
এক বছর হলো, গত বছরে
আপনার পেটে কয়টা হয়েছে?
একটা যে ছোট মেয়ে আছে, আর তার ছোট একটা দিয়ে দিছে।
আমার তো মনে হয় আপনিও অসুস্থ।
অসুস্থই তো, অ্যাপেন্ডিসাইটিস ছিল, টিউমার হয়েছে পেটে, পেটে বাচ্চা থুয়ে টিউমার পেটেও ছিল
ওর তিনটে অপারেশন করছি এই বছরে।
আপনার ওজন
অ্যাপেন্ডিসাইটিস, মাপি নাই।
না, আপনি তো নিজেই অসুস্থ। কারণ হচ্ছে আপনার স্বাভাবিক ওজন নাই তো, আপনার ওজন বেশি। ডাক্তারে দেখায়েন। আর তোমার কি সমস্যা ছিল, এখন কি অবস্থা একটু বলো তো।
আমার সমস্যা ছিল পিত্তনালীর টিউমার হয়েছিল, তিনটা টিউমার থেকে ক্যান্সার আমার।
আচ্ছা, হুম
এখন অপারেশন করার পরে ক্যান্সার ধরা পড়ে।
হুম
এখন ডাক্তার তো আমাকে ওই ক্যান্সার থেরাপি নেওয়ার লেগেই সবসময় সতর্ক দিতেছে। এটা যদি আমি না নিই তাহলে আমার পেটে 4 জায়গায় লাড়ি জয়েন দেওয়া আছে, আর অপারেশন করা সম্ভব হবে না।
হুম।
ডাক্তার আমাকে সবসময় বলতেছে আপনি তাড়াতাড়ি থেরাপি নেন, নাহলে ক্যান্সার বড় ধরনের আক্রমণ করবে। এখন আমি টাকার অভাবে চিকিৎসা করে পারতেছি না। আর এখন কয়েকদিন ধরে লিভারের সমস্যা, খালি বমি হয়, মানে খুব সমস্যাই হইতেছে, পেট সবসময় ব্যথা করে, আমি কাজ কাম করবেরই পারতেছি না। কয়েকদিন ওষুধ খেলে আরও বেশি ব্যথা দেওয়া আছে আমার। আবার অল্প একটু বাড়ি আসলে বাইকের কাছে বেশি আলাসি, বাড়ির কোনো কাজ কাম তো আমি করে পারতেছি না।
না, কদিন আমার ওখানে যা কাজ করলে আমি চিন্তা করলে কাজ আসে না কে,
ওখান থেকে এসে এখন তো কাজ করলাম,
ভাই
কি হয়, পরে খোঁজ নিলাম যে তোমার নাকি এরকম সমস্যা।
আমার সংসারটা বাঁচালা যায়, এর লিগে আমি আপনার ওখানে যা কাজে ভর্তি হয়েছিলাম যে আমি কাম করে খাবো, ওষুধপাতি খাবো। তারপরে আবার দেখলাম না সমস্যা।
না, ওটা তো তোমার এই অবস্থায় গরুর খামারে তো কাজ করা যাবে না।
আসে এখন তো বসে, এখন তো কোনো কাজ
হাতের থেকে আমি বসেই আছি।
দর্শক, ওর নাম হচ্ছে দুলাল। আমার কটা গরু আছে সবাই জানেন। কাজ করতে গেছিল, কিন্তু কদিন কাজ করি দেখি নাই। তা আমি খোঁজ নিলাম যে কি সমস্যা, বলে যে ওর এই সমস্যা। কথা আবার তো চিকিৎসার খাতে কোনো ইয়ে নাই, বুঝছো। এখন এরপরে তোমাকে দেখতে আসছি, একজনের অন্য কাজের টাকা আছে, এরপরে এখান থেকে আমি তোমাকে দিয়ে দিই, আল্লাহ ভরসা।
আমি
দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমাকে অনুমতি দেওয়া আছে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়ার। এরপরেও দুইজনের টাকা তোমাকে দিয়ে দিলাম। তোমার এইরকম অবস্থা আমার আসলে জানতাম না। বর্তমান সময়ে সোলার বেড়াটা এখন নাই, বিলুপ্তি। তো তোমার এখানে এসে ঘরটা দেখেই প্রথমে খারাপ লেগেছে। দর্শক, এইখানে নাকি ওর একটা ঘর ছিল, সে ঘর বিক্রি করেও চিকিৎসা করেছে। পাশে ওই পাশটায় জায়গা ছিল, সেটাও মানে বিক্রি করছে, চিকিৎসা হয়েছে। আসলে অনেক কিছু প্রতিবেশীরাও জানে না। তো আমার ওখানে কয়েকদিন কাজ করেছে, ওর মাঝে মধ্যেই দেখি অনুপস্থিত। স্বাভাবিকভাবে একটা দায়িত্ব থাকে দেখার। দেখতে এসে তো আমার আসলে আমি এতটুকু চিন্তা করেছিলাম না। যাক, আমার খলিল আহমেদ লন্ডন বড় ভাই, আপনার পরের টাকা আপনি বলেছিলেন দেখে দেখে হয়তো 5-10 হাজার টাকা দিতে, কিন্তু ওর সমস্যাটা আমার কাছে একটু জটিলই মনে হচ্ছে। তুমি তো অপারেশনও করছে এর আগে, হ্যাঁ অপারেশনও করছিলে না?
হ্যাঁ, অপারেশন অপারেশন
ও বাবা, আচ্ছা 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 ঠিক আছে রাখো। দেখ, আমাকে খলিল আহমেদ সাহেব লন্ডনে পরে টাকা দিয়ে বলছে যে আপনি দেখে শুনে সর্বোচ্চ 10,000 টাকা একজনের সহায়তা করতে পারেন। আমি দুইজনের টাকা তোমাকে দিয়ে দিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আচ্ছা, এই যে টাকাটা নেওয়া, ওই খলিল সাহেবের জন্য দোয়া করবে। হ্যাঁ, উনি লন্ডনের আমার এক বড় ভাই, তো আমার ভিডিওগুলো দেখে কিছু টাকা দিয়ে বলছিল যে মানিক ভাই আপনি যেহেতু কাজগুলো করেন একেবারে সরজমিনে দেখে তদন্ত করে 5-10 হাজার টাকা করে দিয়েন।
অবশ্যই দরকার। ওনার যেন সুস্থ রাখে, তার পরিবার সহ সুস্থ রাখে। আমার ভাই সবসময় গরিবের পাশেই থাকে, আমি দেখি। আমি ভাইয়ের জন্য দোয়া করবো অন্তর থেকে। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে। আমি বেঁচে থেকেও কোনো কর্ম করে পারতেছি না ভাই, আমার নাই কিছুই আসলেই নাই। এখন আর মানুষকে সোলার বেলায় থাকে, দেখেন আমার অবস্থা।
আমি আপনাদের জন্য সবার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আপনাদের যারা কবরে গেছে আল্লাহ পাক তাদেরকেও যেন মাফ করে কবরে যেন জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে না। আমি সবার জন্য দোয়া করব। আমি যেন চলে ফিরে খাইতে পারি ভাই, এটা আপনার কাছে আমার একটু অনুরোধ করল।
আচ্ছা, আমি এরপরে আবার চেষ্টা করব, তুমি চিকিৎসা হও, তুমি সুস্থ হও।
এ কাজটা আমাকে করে দেবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো, আমার বড় ভাইয়ের জন্য তুমি দোয়া করবা।
হ্যাঁ ভাই, দোয়া করেন আল্লাহর কাছে, আমিও আপনার জন্য দোয়া করব। অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আর আমি যখন যেটা কোনো রকম সুযোগ সুবিধা হলে আমি আসার চেষ্টা করব, তোমাকে দেখবো এবং কি বলবো, আল্লাহ যতটুকুন সামর্থ্য দেয় আমি এসে এটা করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, থাকে না? ঠিক আছে বাবা।
হ্যাঁ
আপনি তো ওনার পিতা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন ঘর থাকি না বাজান, এখন ঘর থাকি
আচ্ছা, আপনি কি করতেন? আপনি ঘর ছিলেন
না, না চাপ পাচ্ছি আমি। ওই যে বেহান বেহান ঘর অবস্থা দেয় আমার লেগে
কার জন্যে? আপনার জন্য। আপনি ঘর দিয়ে কি করবেন?
আমার ঘর আমি থাকি।
আপনার সে আপনার বেটার ঘরটা থাকা দরকার। এই যে সোলার বেড়া, আর একটা বউ আছে, আপনার বেটার জন্য ঘর লাগবে। চলেন আপনি ঘরটা দেখি।
এই
কোনটা কোনটা? ওই ঘর?
এই চার মধ্যে ভাঙা
হ্যাঁ,
এই ভেঙে ফেলে গেছে, পানি ফুনি করে বুঝে।
এইটা আপনি ঘর।
হ্যাঁ, এই অবস্থা। উত্তর হাজার বেগুন হাজার হাজার কিছু পাওয়া যায় না, এই সব মজুরি একই রকম।
সেই কারদানি কথা, ঘরে নাই বেড়া, কুত্তা ডাকে কোন দিক দিয়া? পরিস্থিতিতে এই। হ্যাঁ, দেখেন কোন দিকে যাব, কি করব, তদন্ত কি করব।
এই অবস্থা। হ্যাঁ, প্রথমে ওই রকম।
এই দুলাল নামের ছেলেটা কদিন আমার ওখানে গিয়ে কাজ করেছে, তো দেখি আর ঠিক মতো ডিউটি নাই, একদিন যায় তিন দিন যায় না। খোঁজ নিলাম সে অসুস্থ। তো স্বাভাবিকভাবেই উচিত একজন অসুস্থর খোঁজ নেওয়া। এনার ছেলে সে, ওর তো ঘর নাই, সোলার বেড়া। আমি আর চিন্তা করছিলাম যে সামর্থ্য হলে কোনোভাবে ব্যবস্থা করলে এই সোলার ঘরটা সরায় হয়তো একটা ওকে ঘর দেওয়া যায়। তার আগেই তার বাবা ঘর চেয়ে বসে রইল। দেখেন ঘরের অবস্থা। আচ্ছা যাই হোক, এখন কিছু বলতে পারতেছি না, যদি সম্ভব হয় তাহলে হয়তো ঘরের ব্যবস্থা হবে। আচ্ছা দুলাল, তোমার যে এই ঘরটা, এই ঘরের জায়গাটা কি তোমার?
এক ডিসমিল বেচছি আর 2 ডিসমিল আছে আমার, 2 ডিসমিল আছে।
এখন কতটুকু আছে? 2 ডিসিমাল আছে।
জি জি,
সেই 2 ডিসিমাল এটা কি তোমার জায়গায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো। হ্যাঁ, দোয়া করি, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ভাই, দোয়া করবেন ভাই।
আর আপনার ঘরটাও দেখে গেলাম।
এই দিয়ে
হ্যাঁ, হিন্দি।
এইখানে কেবল করে দিবি।
ছোট এখন গোখালে হয়েছে।
এ তো মাটি নেই, খালি খ্যার থুয়ে দিছেন।
আছে তো না।
না ঘর দিলে তো এই ঘর বাকি ভালো লাগবে।
হুম, হবে।
আচ্ছা দেখে গেলাম, আমি চেষ্টা করবো বাবা, যদি সামর্থ্য হয় কোনোভাবে ম্যানেজ করতে পারি।
আচ্ছা, আমি মেজুন্দার পাক পাচ্ছি, মেজুন্দার।
না খালি পাক পারলে তো হবে না রে বাবা, পাক তো এরকম অনেকেই পারে, কিন্তু আমার তো সরকারি কোনো সহায়তা নাই যে সরকার আমার কাছে দিয়ে দিছে যে আসে পাক পারবে তাক দিয়ে দেবো, সেটা বিষয়টা এমন না।
ওই ঘরে পানি ভরে তো ফুটো ফুটো হয়ে গেছে, পানি ভরে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে গেলাম, আমি চেষ্টা করবো।